ভালোবাসি বলেই তোমাকে রাগাতে ভালো লাগে। ভালোবাসি বলেই তোমাকে অন্য কারোর সাথে কথা বলতে দেখলে সহ্য করতে পারি না। ভালোবাসি বলেই প্রতিটা সকালের শুরুটা তোমার মিষ্টি কণ্ঠে শুভ সকাল আর রাতে শুভ রাত্রি দিয়ে শেষ করতে চাই। ভালোবাসি বলেই তুমি অন্য কারো হবে ভাবতেই পারি না। ভালোবাসি বলেই সারা জীবন তোমাকে নিয়ে যে কোনো পরিস্থিতিতে একসাথে থাকতে চাই। ভালোবাসি বলেই তোমার কষ্টকে নিজের করে নিতে চাই। ভালোবাসি বলেই সব সময় তোমার মুখে হাসিটা দেখতে চাই। ভালোবাসি বলেই তোমাকে ছাড়া নিজেকে কল্পনা করতে পারি না। ভালোবাসি বলেই তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। জানো এই সব কিছু কেন করি বা করতে চাই? ভালোবাসি বলেই।
ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন। আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে লিখে পাঠান, আমরা তা হাজারো মানুষের কাছে পৌঁছে দেব।
ভালোবাসি বলেই তোমাকে রাগাতে ভালো লাগে। ভালোবাসি বলেই তোমাকে অন্য কারোর সাথে কথা বলতে দেখলে সহ্য করতে পারি না। ভালোবাসি বলেই প্রতিটা সকালের শুরু।